বৃষ্টিতে যদি আপনি এরকম ক্রিস্পি pakora বাড়িতেই বানিয়ে নিতে পারেন তো বারবার বানাতে চাইবেন। আজ আমি আপনাদের অড়হর ডাল দিয়ে একদম ক্রিস্পি ও টেস্টি pakora বানিয়ে দেখাবো, যেটা আপনারা মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. Hello friends, I Pinu, cook with পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই ক্রিস্পি pakora বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম অড়হর ডাল। এবার একটা বড় বোল নিয়ে তার মধ্যে এই অড়হর ডালটাকে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। এবার এই ডালটাকে ভিজিয়ে রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টা বাদ দেখুন আমাদের এখানে ডালটা অনেকটাই ফুলে এসছে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে ডালটাকে জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ডাল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক ইঞ্চ আদা, তিনটে শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, দু চিমটি হিং, কারি পাতা। এবার এই সব কিছুকে জল ছাড়াই একটা দানা দানা পেস্ট রেডি করে নিতে হবে। আমাদের এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটা বোল নিয়ে এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এই পেস্টের মধ্যে অ্যাড করে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব। এই মিক্সারটার থেকে অল্প পরিমাণে নিয়ে আমরা ভেজে নেব। তার জন্যে আমি আগে থেকে কড়াইতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে দিয়ে দিচ্ছি। এইগুলোকে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ এরা একটু গোল্ডেন কালার আর ক্রিস্পি হয়ে যায়। দেখুন একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে আর ক্রিস্পিও হয়েছে। এবার আমি এইগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচেরটাকেও রেডি করে নেব। যদি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন ও আপনারা যদি এই recipe টি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই recipe টিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। আমাদের এখানে সেকেন্ড ব্যাচেরটাও রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নিন। আমি এই ডালের পকোড়াটাকে সার্ভ করে নিয়েছি নারকেলের চাটনি ও টমেটো কেচাপের সঙ্গে। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।